নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি বানাবো তালের দুটো সুন্দর সুন্দর পিঠা। তো বন্ধু, তাল দিয়ে তো অনেক সুন্দর সুন্দর পিঠা বানানো যায়। আজকে আমি বানাবো তালের ভাপা পিঠা আর তালের সপ্তপুরি পিঠা। তো তালের সবচেয়ে জনপ্রিয় পিঠা হচ্ছে ভাপা পিঠা। তো আপনাদের কোন পিঠা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথম আমি তালটা খুব সুন্দর করে তালের রস বের করে নেব। আর তালের রস বের করাতে কিন্তু অনেক ঝামেলা, যার কারণে অনেকে তালের পিঠা খেতে চাইলেও বানাতে পারে না। তো আজকে আমি খুব সহজভাবে তালের রস ছাড়িয়ে আপনাদেরকে দেখাবো, আপনারা খুব সুন্দর সুন্দর করে তালের রস বের করতে পারবেন। তো চলুন আগে তালের রস বের করে নেওয়া যাক। বন্ধুরা, তাল কিন্তু যদি এখানে লাল থাকে কালার, তাহলে সেই তালের রস কিন্তু একটু মিষ্টি কম হয়, আর উপরে যদি এরকম কালো হয়ে যায় তাহলে ওই তালের রস কিন্তু খুব মিষ্টি হয়। তো আপনারা চাইবেন এরকম কালো থেকে তাল নিতে। প্রথমে তালের উপরে মুখটা তুলে নেব। তাল তালগুলো একটু পানি দিয়ে ধুয়ে নেব। তালের খোসা খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এখন মাঝখানে ভাবে তালের আঠিগুলো আলাদা করে নেব। তালের আঠিগুলো এভাবে আলাদা করে নেব। এখন কত বড় বড় আঠি হয়েছে। তো বন্ধুরা, আজকে আমি একটা বটির সাহায্যে খুব সুন্দর করে তালের রস বের করে নেব। প্রথমে তালের চারপাশ থেকে এভাবে একটু কেটে নেব। তালের বড়া থেকে আমি আঠিগুলো খুব সুন্দর করে তো ছিঁড়ে নিয়েছি। এখন বটির সাহায্যে দেখুন, এভাবে করলেই কি সুন্দর রস বের হয়ে আসছে। এভাবে করলে কিন্তু খুব সহজেই তালের বড়া থেকে রস বের হয়ে যায়।
দেখুন, একটা বড়া থেকে কি সুন্দর রস বের করে নিয়েছি, আর বড়াতে একটুও রস নেই। একটা তো পরিষ্কার করে নিয়েছি, বাকিটা ওভাবে পরিষ্কার করে নেব। এটাও সেম ভাবে খোসাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নেব। এভাবে আঁশগুলো কেটে তারপর রস বের করে নেব। এবার আঠিগুলো একটু পানি দিয়ে নরম করে নেব। সামান্য পানি দিয়ে করব, বেশি পানি দিব না। আঠিগুলো খুব ভালো করে মেখে নরম করে নিয়েছি। এখন একটা জাল দিয়ে সুন্দর করে ছেঁকে নেব। ছাঁকার জন্য আমি এরকম একটা মশারির জাল নিয়েছি। এখন এভাবে আস্তে আস্তে চাপ দিলে খুব সুন্দর, দেখুন কত সুন্দর রস বের হয়ে যাচ্ছে। আর একটাও আঁশ পড়বে না, খুব সুন্দরভাবে রসগুলো বের হয়ে যাবে।
দেখুন কি সুন্দর রস বের হয়ে গেছে আর আঁশগুলো খুব সুন্দরভাবে রয়ে গেছে। বাকিগুলো এভাবে ছেঁকে নেব। দেখুন কত সুন্দর করে রসগুলো পড়ছে। তো বন্ধুরা, পিঠা বানানো শুরু করছি। প্রথমে পিঠার ব্যাটার বানানোর জন্য চালের গুঁড়োগুলো একটু চেলে নিব। চেলে নিলে খুব ভালো হয়। যে কোনো গুঁড়ির মধ্যে কিন্তু ছোট ছোট দানাদার অনেক, দেখুন প্রয়োজন মতো গুঁড়ি চেলে নিয়েছি। তো বন্ধুরা, এখন নারকেলটা ফাটিয়ে নেব। আমার হাতের কাছে যা ছিল তা দিয়ে ফাটিয়ে নেব। কি শক্ত, আমি কিন্তু নারকেল ফাটাতে পারি না। দেখি একটু টেরা বেঁকা হয়েছে, দেখুন। নারকেল কোড়ানো শেষ, এখন তুলে নেব।
তো বন্ধুরা, এখন ভাপা পিঠার ব্যাটারটা তৈরি করে নিব। আমি আগে থেকে তো তালের রস ছেঁকে নিয়েছি। এখান থেকে বাটি মেপে দু বাটি রস দিব। আরও আধা বাটি দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দু বাটি চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন আস্তে আস্তে ব্যাটারটা তৈরি করে নেব। খুব সুন্দর করে আস্তে আস্তে হ্যান্ড উইচের সাহায্যে মিশিয়ে নেব। এখানে কোনো পানি দেওয়া যাবে না, তালের রস দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। এখানে আর এখানে আর একটু তালের রস লাগবে। মোটামুটি এখানে আমি তিন বাটি তালের রস দিয়েছি। খুব সুন্দর করে তালের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন এই অবস্থায় বিশ মিনিট রেখে দিব। আজকে আমি গুড় দিয়ে তালের ভাপা পিঠাটা বানাবো, সেজন্য আগে গুড়গুলো বটির সাহায্যে একটু কুচে নেব। আমাদের চট্টগ্রামে কিন্তু গুড়কে মিঠাও বলে। এটা হচ্ছে খেজুরের গুড়।
তালের রসের সাথে তালের গুঁড়া মিশিয়ে তো আধা ঘন্টা রেখে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গুড় স্বাদ মতো, দিয়ে দিচ্ছি নারকেল কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, আধা চামচ খাওয়ার সোডা, দিয়েছি সামান্য সাদা তেল। সবশেষে দিচ্ছি এক বাটি দুধ। সব উপকরণ দেওয়া শেষ, এখন খুব সুন্দর করে মিশিয়ে নেব। গুড়গুলো যাতে খুব সুন্দর করে মিশে যায় একটু সময় ধরে এভাবে মিশিয়ে নিব। আর পিঠা বা কেক মিশ্রণের মধ্যেই কিন্তু সুন্দর হয়। এদিকে আমাদের ভাপা পিঠার ব্যাটার বানানো শেষ। এখন আমি বানিয়ে নিব তালের সপ্তপুরি পিঠা বানানোর ব্যাটার। তো বন্ধুরা, এদিকে তালের ভাপা পিঠার ব্যাটার তো তৈরি হয়ে গেছে। আর আমি তালের সপ্তপুরি পিঠা বানানোর জন্য এদিকে তালের সাথে ময়দাটা মেখে নেব। এখানে ময়দা নিয়েছি, অল্প অল্প করে ছেঁকে দিয়ে দেব। দিয়েছি পরিমাণ মতো লবণ। রসের সাথে ময়দাটা মেখে নেব। এটা বানাতে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, তালের রসের সাথে ময়দাটা মেখে নিতে হবে। এখানে একটু ময়দা দিব।
আমরা রুটি বানানোর জন্য যেভাবে ডো তৈরি করি ওভাবে ডো তৈরি করে নিব। এখানে আরো কিছু ময়দা দিব। তো বন্ধুরা, তালের সপ্তপুরি পিঠা বানানোর জন্য আমি ডোটা খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ রেখে দিয়ে তারপর পিঠা বানানো শুরু করব। তো বন্ধুরা, পিঠা বানানোর জন্য আমি এখন ব্যাটারটা একটা বাটির মধ্যে ঢেলে নিব। এখানে একটা বড় বাটি নিয়েছি আর ছোট ছোট বাটি নিয়েছি। প্রথমে একটু সামান্য তেল দিয়ে দিব, একটু তেল ব্রাশ করে দিব। এখন অল্প অল্প ব্যাটার বাটিতে নিয়ে নিব, বাটিতেও নিয়ে নিব। ব্যাটার দিয়ে এভাবে একটু চেপে দিব। উপরে কিছুটা নারকেল কুচি ছড়িয়ে দিব। তো বন্ধুরা, পিঠা বানানোর জন্য এদিকে আমি একটা হাঁড়িতে কিছুটা পানি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো প্রথমে একটু গরম করে নিব। পানি খুব সুন্দর গরম হয়ে গেছে আর দেখুন ধোঁয়া উঠছে। এখন দিয়ে দেব তালের ভাপা পিঠার জন্য ব্যাটার। সব পিঠা দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে বিশ মিনিট রেখে দিব। তো বন্ধুরা, এদিকে তো ভাপা পিঠা হচ্ছে, আর ওদিকে আমি সপ্তপুরি পিঠা বানানোর জন্য ছোট ছোট করে লেচি কেটে নেব।
পিঠা বানানোর জন্য সব লেচি কেটে নিয়েছি, এখন পুর বানিয়ে নেব। এদিকে আমি পুর বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিচ্ছি গুড়। গুড় কম হবে তাই দিয়েছি অল্প চিনি। দিয়েছি সামান্য পানি। দিয়েছি নারকেল গুঁড়ো। দিয়েছি সামান্য লবণ। দিয়েছি গুঁড়ো দুধ। এদিকে আমাদের পুর বানানো হয়ে গেছে, এখন ঢেলে নেব। ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে। এদিকে আমি পিঠার জন্য লেচিগুলো বেলে নেব।
কেউ ভাসবে আবার।
লেচির মধ্যে পুর ভরে নেব। পুর দিয়ে এভাবে মুড়ে নেব।
এদিকে কড়াই গরম, এদিকে কড়াই গরম হয়ে গেছে। পিঠা বানানোর জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন একটা কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নেব। তেল গরম হয়ে গেছে, এখন পিঠাগুলো এক এক করে ভেজে নিব। এভাবে তেলের মধ্যে একটু ডুবে দিব। এদিকে পিঠাগুলো হোক, আমি আরো কিছু লেচি বেলে নেব। পিঠ ভাজা হয়ে গেছে, এখন অপর পিঠ উল্টিয়ে দেব। পিঠাগুলো হয়ে গেছে, এখন তুলে নেব। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে আর কালারও চেঞ্জ হয়ে গেছে। এখন তুলে নেব। বাকিগুলো বানিয়ে নেব। পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বাকিগুলো এভাবে ভেজে নেব। এদিকে আমাদের তালের পিঠাটা বানানো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, বেঁচে যাওয়া কয়েকটা লেচি দিয়ে আমি লুচি বানিয়ে ফেলেছি। দেখুন কত সুন্দর লুচি হয়েছে। এটা তালের পিঠার লুচি। দেখুন এখানে আমি কোনো তেলও দেইনি ব্যাটারটা বানানোর সময়, কিন্তু দেখুন কত সুন্দর ফুলেছে। এখন তুলে নেব। এদিকে তালের ব্যাটার দিয়ে কিন্তু এক থালার লুচিও বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লুচি হয়েছে।
আমার মনে হয় আমি আপনাদের একটা তালের ভাপা পিঠা প্লেটে ঢেলে তারপর দেখাচ্ছি। এটা কত সুন্দর হয়েছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখুন বন্ধুরা, কত সুন্দর পিঠা আর কত নরম। দেখুন কত সুন্দর নরম হয়েছে। আমি তো দেখে খুব খুশি, প্রথমবার ভাপা পিঠা বানালাম, এত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এখন সব পিঠা বানানো শেষ, এখন সবাই মিলে খাওয়ার পালা। চলুন সবাই মিলে পিঠা খাওয়া শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা তো পুরো ভিডিওটা দেখেছেন। আজকে তালের পিঠা দিয়ে আমি তিনটা পিঠা বানিয়েছি। একটা হচ্ছে তালের ভাপা পিঠা, আর একটা হচ্ছে তালের সপ্তপুরি পিঠা। যেগুলো বেঁচে ছিল ওগুলো দিয়ে লুচিও বানিয়ে ফেলেছি। তো আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি সবাই খুব ভালোবাসবে। তো আজকে এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। Bye bye. না মা, তুমি একটা খাও। কেমন হয়েছে পিঠা?
অনেক মজা।